প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাস পর্ব শুরু করছি। আপনারা অনেক ভালো ছবি অঙ্কন করছেন, এটা দেখে খুব ভালো লাগছে। কয়েকজনের সমস্যা আছে, সমস্যাগুলো জানাবো। আমরা আজ আলোচনা করব মিনিয়েচার চিত্রকলা কাকে বলে, মুঘল চিত্রকলা সম্পর্কে আলোচনা করবো। এই দুইটা বিষয় আজ সুন্দর করে আলোচনা করবো। একটা প্রশ্ন আসবে এখান থেকে। গতবার মিনিয়েচার চিত্রকলা পড়েনি, এবার সম্ভাবনা অনেক বেশি। ১৯তম নিবন্ধনে মিনিয়েচার চিত্রকলা পড়ার মুঘল চিত্রকলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক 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 বেশি, 90-95% বেশি। তাহলে আগে আমরা মিনিয়েচার চিত্রকলাটা আসলে জেনে নেই। মিনিয়েচার জিনিসটা আসলে কি, মিনিয়েচার শব্দের অর্থটা কি? মিনিয়েচার মানে ছোট, ক্ষুদ্র বা অনুচিত্র, এটা হলো মিনিয়েচার শব্দের অর্থ। তাহলে মিনিমাম থেকে বা মিনিয়ামের থেকে এই মিনিয়েচার শব্দটি এসেছে। আর এই মিনিয়ামের অর্থ হলো লাল মেটে সিঁদুর। তাহলে আমরা যদি এখন প্রশ্ন করি মিনিয়েচার কাকে বলে বা মিনিয়েচার চিত্র কাকে বলে, সহজ কথায় ছোট বা অনু, এখানে ছোট অনু একই কথা, ক্ষুদ্র চিত্রকে মিনিয়েচার চিত্র বলে। ক্ষুদ্র, ছোট ছোট ক্ষুদ্র যে চিত্রগুলো সেগুলোকে আমরা এক কথায় মিনিয়েচার চিত্র বলে থাকি। এখন বইয়ের ভাষায় আমরা বলতে গেলে যে হাতে লেখা পুস্তক বা পুঁথির অভ্যন্তরে, হাতে লেখা পুস্তক বা পুঁথির অভ্যন্তরে স্বল্প পরিসরে যে ক্ষুদ্র আকৃতির চিত্র বা অনুকৃতি অঙ্কন করা হতো, এখানে ক্ষুদ্র আকৃতির চিত্র অঙ্কন করা হতো, তাকে মিনিয়েচার চিত্র বলে। লেখা বা পুস্তক, লেখা পুস্তক, হাতে লেখা পুস্তক বা পুঁথির অভ্যন্তরে, এক কথায় হাতে লেখা পুস্তক বা পুঁথির অভ্যন্তরে স্বল্প পরিসরে যে ক্ষুদ্র আকৃতির চিত্র অঙ্কন করা হয় তাকে মিনিয়েচার চিত্র বলে। এটাই সময়কাল। মিনিয়েচার চিত্রকলার তিনটা সময় ভাগ করা হয়েছে। প্রাথমিক যুগ, যেটাকে আমরা ইন্দো পারস্য পর্যায় বলছি, স্বর্ণযুগ, যেটাকে আমরা 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ পর্যন্ত ধরে নিয়েছি, এবং অর্ধপতনের যুগ, অর্থাৎ এই মিনিয়েচারের যে পতন হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে 1707 সালের দিকে অর্ধপতনের যুগে শুরু হয়। এবং মুঘল চিত্রকলা কিভাবে সূত্রপাত হয়, এই চিত্রকলাটা কিভাবে মানুষের মনে জায়গা করে নেয় সেটা সম্পর্কে এখন জানব। মুঘল বংশের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এর সময়কাল থেকে শুরু হলেও কি শুরু হয়েছিল এর সময়কাল থেকে এই মুঘল চিত্রকলা অঙ্কন করা শুরু হয়েছিল। তিনি মুঘল চিত্রকলার উন্মেষ তেমন কোনো গুরুত্ব, মানে এই মুঘল চিত্রকলার অগ্রগতিতে তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি। পরবর্তী সম্রাট হুমায়ুনের আমলে দাস্তানি আমির হামজা চিত্র অঙ্কন শুরু করলেও সেটা শেষ হয় সম্রাট আকবরের আমলে। মুঘল চিত্রকলার বিকাশে আকবর গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাই প্রথমে জহিরুদ্দিন বাবর, তারপর হুমায়ুন, তারপর আকবর। এদের ভিতরে আকবর এই চিত্রকলার প্রসারে ব্যাপক গুরুত্বপূর্ণ অবদান রাখে। তা ঐকান্তিক প্রচেষ্টাও তার, এখানে তা হয়ে গেছে, এখানে তার, তার মানে কার? আকবরের। আকবরের ঐকান্তিক প্রচেষ্টাও একনিষ্ঠ মানে পৃষ্ঠপোষকতা হবে। এখানে এটা একটু বানানটা ঠিক করে নেবেন, একনিষ্ঠ পৃষ্ঠপোষকতায় আপনার
স্যার, স্পষ্ট দেখা যায় না।
পৃষ্ঠপোষকতায় এই চিত্রকলার উদ্ভব হয় মুঘল দরবারে। আপনারা লেখার সময় ভাষাটা একটু লাইনটা ঠিক করে লিখবেন, এখানে দুই একটা বানান ভুল আছে, ওই যে টাইপিং করার সময় ডাবল চাপ পড়ে যায়, তো এই জন্য মিস্টেক হয়ে যায়। মুঘল দরবারের সম্রাট আকবরের বহুমুখী প্রতিভার কারণে চিত্রশিল্পের বিষয় বস্তুতে আসে বৈচিত্র্য। ঐতিহাসিক উপাখ্যান থেকে শুরু করে নানা রোমাঞ্চকর কাহিনী, রামায়ণ, মহাভারত, মুঘল সম্রাটের গুরুত্বপূর্ণ ঘটনা, পশু পাখি, জীবন্ত প্রতিকৃতি প্রভৃতি মিনিয়েচার রূপে স্থান পায়। আকবরের সময় একটি একাধিক, মানে আকবরের যে সময়কালটা ছিল এটা একাধিক শিল্পীদের নিয়ে আঁকানো হতো, একজন করে না আঁকে যৌথভাবে তারা অঙ্কন করা হতো। আর তারা যে সমস্ত শিল্পকর্মগুলো তৈরি করেছে সব ক্ষুদ্র ছোট আকৃতি। কেন ছোট আকৃতি ছিল? তারা লেখার পাশাপাশি মনে করেন যে তারা সম্রাট জাহাঙ্গীরকে নিয়ে একটা আপনার চিত্র অঙ্কন করবে, কিন্তু চিত্র অঙ্কন করার আগে তারা ওই জাহাঙ্গীরের জীবন কাহিনী একটা কাগজ মনে করেন যে পুঁথির উপরে লিখতো বা ছোট একটা পাতার উপরে লিখতো বা কাগজের উপর লিখছে, এবং ওই কার কাহিনী লিখছে? জাহাঙ্গীর। তাহলে জাহাঙ্গীরের ছবিটা তারা উপরে অঙ্কন করে নিত। এর নাম দেওয়া হয়েছে কি? জাহাঙ্গীর নামা, আকবর নামা, বাবর নামা। এগুলো সব মিনিয়েচার চিত্রকর্ম। এরপর মিনিয়েচার চিত্রকর্মের বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য আমরা লিখতে পারেন যে এটা অনু আকৃতি বা ছোট আকৃতি চিত্রকর্ম। মিনিয়েচার চিত্রে বহুল পার্সপেক্টিভের ব্যবহার হতো। পার্সপেক্টিভ জিনিসটা তো সবাই জানে যে দূরের জিনিস ছোট, কাছের জিনিস বড়, এটা হলো পার্সপেক্টিভ। মিনিয়েচার চিত্র বস্তুর 11 ভাগের চেয়ে ছোট করে আঁকা হতো। মিনিয়েচার যেসব ছবিগুলো অঙ্কন করা হতো, মূল বস্তু যদি 11 হয়, মনে করেন যে মূল বস্তু আপনার আছে 15, তার 11 ভাগ ছোট করে আঁকা হতো।
এবং এই মিনিয়েচার চিত্রের চারপাশে সোনা, রূপা, পানি ও লাল মেটে সিঁদুরের বর্ডার থাকতো। প্যানেল করে আঁকা হতো, পুঙ্খানুপুঙ্খ করে আঁকা হতো। কাহিনী বা ঘটনাবহুল বিষয়বস্তু নিয়ে আঁকা হতো। অস্বচ্ছ টেম্পারা পদ্ধতিতে আঁকা হতো। মিনিয়েচার চিত্রের লাইনে গুরুত্ব প্রাধান্য দিত। এই চিত্র 8 থেকে 12 ইঞ্চি দূরত্ব থেকে দেখতে হতো, কারণ অনেক ছোট ছোট। এখন যদি 8 থেকে 10 ইঞ্চি দূরত্ব থেকে না দেখেন তাহলে কিন্তু ভালো দেখতে পাবেন না। এখানে 5টা পয়েন্ট দেবেন, বৈশিষ্ট্য 5টা। এই শিল্পকর্ম তৈরির যে করণ কৌশল সেটি দেখে নেন। প্রথম পুঙ্খানুপুঙ্খভাবে ড্রয়িং করে নিতে হতো। এরপর কাগজের পিঠে পেন্সিল ঘষে কার্বন করে নিতে হতো। ড্রয়িংটি মোটা পেপার বা অন্য কোনো কাগজের পিঠে ট্রেস বা ছাপ তুলতে হতো। এরপর ড্রয়িং অনুপাতে, এখানে একটু বানানটা মনে হচ্ছে বেশি মিস্টেক হয়ে গেছে, কারণ যাদের যাদের কাছে টাইপ করতে দিয়েছিলাম ওনারা বানানটা এক্সপার্ট না, এই জন্য মনে করেন যে এখানে অনুপাতে হবে তো অনপাতে হয়ে গেছে। এটা আপনারা পড়ার সময় বুঝতে পারবেন। প্রতিটা রং লাগানো হতো। রং হিসেবে জল রং ও বিভিন্ন পাথর থেকে পাওয়া রং ব্যবহার হতো। সাধারণত এগুলো টেম্পারার মাধ্যমে আঁকা। টেম্পারা মূলত অস্বচ্ছ মাধ্যম যাতে সাদা রং লাগাতে হতো। বিষয় অনুসারে রং আঁকানো শেষ হলে সূক্ষ্ম তুলির মাধ্যমে লাইন দিতে হতো। এই লাইনগুলো শিল্পীকে অনেক দক্ষতা ও নৈপুণ্যতার সাথে দিতে হতো। কেন? কারণ এগুলো সব ছোট ছোট শিল্পকর্ম ছিল।
স্যার, টেম্পারা কি?
একটা মনে করেন যে আপনার অঙ্কনের, ছবি অঙ্কনের আগে ওই কাগজ, মানে ওই যে চিত্রের পটের যে বিষয়বস্তু থাকে, মনে করেন যে আপনার ক্যানভাস তৈরির বলে এক প্রকার, মানে ছবি অঙ্কনের ক্যানভাসটা এটা তৈরি করার যে একটা পদ্ধতি, এটা টেম্পারার একটা পদ্ধতির নাম।
ক্যানভাস।
ঠিক আছে।
ও, বুঝতে পারছি স্যার।
এখানে মনে করেন যে ওই যে আপনার জিঙ্ক অক্সাইড, তারপরে আপনার যে হোয়াইট যে প্লাস্টিক পেন যেটা আছে হোয়াইট কালারের, এগুলো মিশ্রণ করে তারপরে আপনার এখানে গাম, আইকা গাম, এসবগুলো দিয়ে একটু শক্ত করে নেওয়া হতো। ঠিক আছে, বলে না এর টেম্পার খুব ভালো। এরকম দেখেন না অনেকে কিন্তু বলে যে এরকম কোন একটা প্লাস্টিকে হাত দেয় বা একটা এরকম শক্ত একটা কংক্রিটে হাত দেয়, দিয়ে বলে কি টেম্পারটা অনেক ভালো।
জিনিসটা স্থায়ী হয় মেলা দিন, এটাই বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আর কি।
বিষয়বস্তু হিসেবে কি আঁকতো? জীবজন্তু, পশু পাখি এবং আপনার বিভিন্ন রাজা বাদশাহ বা মুঘল বাদশাদের জীবন কাহিনী। আর এ সময় উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে ছিল মীর সৈয়দ আলী, খাজা আব্দুস সামাদ, এনারা খুব নাম করা একজন ছিলেন। তারপরে নদিউজ্জামান, মনসুর, নদিউল আসাদ, এরকম। এরপর এই যে আপনার সম্রাট জাহাঙ্গীর চিত্রকলাকে তিনটা ভাগে ভাগ করেছেন। তার সময়ে এই চিত্রকলাকে তিনটা ভাগে ভাগ করেছেন, একটার মধ্যে আছে মিনিয়েচার, আর একটার মধ্যে জীবজন্তু প্রতিকৃতি, আর একটার মধ্যে আছে ফুল লতা পাতা প্রাকৃতিক চিত্র অঙ্কন। এখানে দেখছেন আপনার মিনিয়েচার চিত্রকর্ম, জীবজন্তু প্রতিকৃতি সব কিন্তু পার্ট বাই পার্ট, এক একজন শিল্পীকে এক এক বিষয়ে দক্ষ এবং তাদেরকে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে যে বিষয়ের জন্য সেই বিষয়ে তারা বেশি গুরুত্ব দিয়েছেন। উল্লেখযোগ্য কিছু ও চিত্রকর্মের মধ্যে আছে নিজামীর খামসা, তুজুকি জাহাঙ্গীর, তারপরে আপনার আকবরনামা, বাবরনামা, এগুলো সব আপনার মিনিয়েচার চিত্রকর্মের নাম। তাহলে আপনাদের যদি মিনিয়েচার চিত্রকর্ম সম্পর্কে বর্ণনা দিতে বলে, তাহলে এই প্রশ্ন উত্তরটা লিখে দিলে হয়ে যাবে। এখানে কঠিন কোনো কিছু না, সবকিছু অনেক সহজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা ক্লাস শেষে এই শীট দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।